আরে বন্ধু, কি ব্যাপার? আমি সঙ্গে তুই না দুটো তো বিয়ে করেছিস, ভালোতেই আছিস, ভালো মজাই আছিস তো, দুজন ভা- ভালোই তো আদর করছে তোকে খুব।
ভাই আদর করছে, আমি যে কি কি যন্ত্রণা আছি না তুই শুনলে না তোর মাথায় না বজ্রপাত পড়বে, বুঝলি?
আবার কি যন্ত্র, দুই দুটো বছর আদর করছে না, যন্ত্রণা কি তোর?
তাহলে তাহলে চ তোর সাথে বসে কথা বলি, কথাগুলো বলি, চ বসে কথা বলতে হবে আজ।
আবার কি বলবি? চ।
এখনো আসে না আমার বরটা বাড়িতে। হ্যাঁ, কখন যে আসবে। উম, দেখো না আবার, হ্যাঁ বর আসছে না বলে না উকি ঝুঁকি মারছে। হ্যাঁ, উকি ঝুঁকি মেরে দেখছে। বাপু যতই উকি ঝুঁকি মারো, আমি বড়, হ্যাঁ আমার ভাগটা আগে, ঠিক আছে? হ্যাঁ, নিঘাত আমি আমার বরকে বিয়ে দিয়ে নিয়ে এসেছি, তাই তখন বলেছি যে দেখ আমার বর কিন্তু আগে আমার, আমার ভাগ আগে, তারপরে তোর। হ্যাঁ, আমি সব কিছু নেবো, তারপরে তুই যা পাবি তাই। তখন রাজি ছিল। হ্যাঁ, আর যেই ঘরে বিয়ে করে ঢুকেছে তারপর থেকেই দেখছি আমার আগে সব কিছু তাকে তাকে থাকে। হ্যাঁ, আমি আসার আগে আমার বরকে ধরে নেয়। হ্যাঁ, আজকে দাঁড়া আসুক না, আজকে একটা এর হবেই, আসলে পরে আগে না আমি ধরবো আমার বরকে। তুই যতই উকি ঝুঁকি মারিস, ঠিক আছে, আমার বর আগে, আমি অধিকার বেশি আমার, আমি বড়, তুই ছোট। হুম, আসুক, এখনো দেখতে পাচ্ছি না কোথায় যে।
দূর, এখনো আসছে না। দেখো আমার সুদিনটা, ও তাকিয়ে বসে রয়েছে। আরে আমি তোর আগে না, আমি ও আসলে আমি আগে ওকে ধরবো, আমি আগে ছো মেরে নিয়ে যাবো। আর তোর আমাকে নতুন বউ, আমাকে নতুন নিয়ে এসছে, তোর কাছে থাকবি নাকি? ও আমার কাছেই থাকবে।
দেখো না, হ্যাঁ বিড়বিড় বিড়বিড় করে যেন কি বলছে। যতই তুই বিড়বিড় করিস, ঠিক আছে, হ্যাঁ বরটা আমার আগে, আমার কাছেই আসবে, তুই যতই যা ওরকম বসে থাকিস না।
বাহ, দেখি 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 কি নিয়ে এসো।
মা, ও আসার আগে আমার বর তোর কাছে চলে গেল। হ্যাঁ দেখি কি এনেছো দেখি। এমা, তুই নিয়ে নিলে কেন? তুই নিয়ে নিলি কেন?
আমি নেবো না মানে?
তোকে কি বলা হয়েছিল বিয়ে দেওয়ার আগে? কি বলা হয়েছিল যে দেখ বর কিন্তু আমার, প্রথম আমার, ঠিক আছে, অধিকার আমার, ঠিক আছে, সবকিছু ভাগ আমার থাকবে আগে, তারপরে তুই।
ও যখন যখন বলেছিল বলেছিলে, এখন বর আমার আড়াইশো কথা আমি ভুলে গেছি, আমি আগে নেব।
তুই নিয়ে নিলে কেন ওটা?
এই তোমরা একটু চুপ করবা, তোমাদের তোমরা একটু চুপ করো।
আমি বলেছি আগে নেবো তো আগেই নেবো।
আমি একটা ডিউটি থেকে এসেছি, আমার আমার না তোমাদের জ্বালা কি বলতো, আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আমি আমি ডিউটি থেকে এসে এক গ্লাস জল অন্তকে দাও।
আমি আনছি জলটা, আমি আনছি,
ও তুমি জল খাবে? দাঁড়াও আমি
তাড়াতাড়ি আয়।
দাঁড়াও আমি আনছি।
এক্ষুনি নিয়ে আসছি, ঠিক আছে, এক্ষুনি আনছি।
এদের জ্বালায় না আমি সত্যি আমি একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি আমি এদের জ্বালায়।
বাবা এখনো আসেনি। এ না না, পা ধুয়ে নাও, দেখি সরো সরো সরো, পা ধো পা ধো, না হাত পা ধুয়ে নাও।
আরে দাও না তুমি আমাকে দাও।
বাবা এখনো পৌঁছায়নি। না চোখে মুখে জল দিয়ে নাও।
কি রে, তুই চলে এসেছিস আগে আমার আগে? হ্যাঁ, তুই আমার আগে চলে আসলি তো? তোকে কি বলেছিলাম হ্যাঁ, যে বরটা আমার আগে, আগে সবকিছু তো আমার অধিকার, তারপরে তোর, আর তুই জল নিয়ে চলে এসেছিস।
কি বলেছিলি তুই? তোর অধিকার ছিল, এখন আমাকে বিয়ে করেছে, আমার অধিকার, আর আমি আগে করব।
আচ্ছা ঠিক আছে, না চান করো।
এই তোমরা একটু চুপ করো না গো।
আরে চান করো তুমি।
আরে আমি ও রে ভগবান,
এই তুই বেশি জানিস কি চান করবে? সকালবেলা স্নান করে কাজে গেছে, তুই জানিস না? হ্যাঁ না, এখন আর স্নান
গেছে গেছে, আবার চান করবে। তুই বেশি জানিস,
আচ্ছা
করবে না।
আমার
তোমরা একটু চুপ করো
তুই
বর দুবার চান
রে
বেশি কথা বলবি না বলে
করে।
বাবারে। আমি
দিলাম।
শোন, আমার বর দুবার চান করে, ঠিক আছে? ও সকালে করেছে, এখন আবার করবে,
আমার বর একবার স্নান করেছে, এখন এখন আর করবে না।
ও
আমি ভালো কথা বললাম কিন্তু।
আবার করবে চান। এই শিগগিরই চান করো তুমি।
এই তুই এখান থেকে যা তো, ও
আরে তোমরা চুপ করো,
আমার জল এনে
স্নান করবে না।
তোমাদের যারা আমি অতিষ্ঠ হয়ে
দেওয়া আগে চান কর। তুই একদম কথা
না, তুই
গেছি। এই এই
বলবি না,
কথা বলবি না, ভালো কথা বলছি তোকে।
তুমি তুমি ওদিকে যাও, এই তুমি ওদিকে যাও, যাও।
চান করো তুমি।
ও স্নান করবে না।
ওরে বাবার, এদের জ্বালা না আমি অতিষ্ঠ হয়ে
এই তোর কথা মতো চলবে নাকি?
হ্যাঁ
যাচ্ছি।
হ্যাঁ, চান করবে ও।
এই এই তুমি ওদিকে যাও, এই তুমি ওদিকে যাও, যাও মা, যাও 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 ঘরে যাও।
কি ওদিকে যাও।
আর আমার খেতে দাও তো। আমি
হ্যাঁ তোমাকে আমি খেতে দেবো আগে।
ও তাহলে আমি আগে
আমি সারাদিন খেতে, ওরে
আমি আমি
তোমার খেতে।
বাবা রে, সারাদিন আমি খেটে এসেছি, খেটে এসেছি, আমার এদের জ্বালা আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি এদের দুই বউর জন্য রে।
দাঁড়াও, আমি ভাত নিয়ে এক্ষুনি আসছি তোমার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তোর মতো বোকা নাকি যে বাজারে যে মাছ এনে ভাজা করে রাখবো? আমি অনলাইনে খাবার অর্ডার দিয়েছি, ওই জন্য মাংস অর্ডার দিয়েছি। আর আমার আমার মাংসটাই খাবে, তোর মাছ খাবি নাকি? আমি অনলাইনেই অর্ডার দিয়েছি। শুনছো? জানো তো তোমার জন্য অনলাইনে মাংস অর্ডার দিয়েছি, আজকে তুই মাংস দিয়ে খাবে, বুঝেছো?
তাই
নাও খাও।
কি বলতো, মাংস না আমি খুব পছন্দ করি, এই জন্য কি বল,
কি রে, তুই আগে নিয়ে আসছিস? হ্যাঁ, আমার আগে নিয়ে আসছিস। তোকে বলেছি না সবকিছুতে তুই আগে আগে কেন করিস রে? হ্যাঁ,
হ্যাঁ রে, আমি আগেই নিয়ে এসেছি।
এই নাও খাও, মাছ দিয়ে নিয়ে এসছি। এই আগে এইদিকে তাকাও, এইদিকটা খাও।
ইস, কি খাবে রে? কি সাদা সাদা ফ্যাটটা ফ্যাটটা মাছ রে, বাবা কেমন লাগছে দেখতে।
ও বাবা, আমার সাদা সাদা ফাটকা ফাটকা যাই হোক রে, আমি তাও রান্না করে নিয়ে এসেছি, তোর মতো না। তোর তো রান্না করারও যোগ্যতা নেই। তুই তো ওই যে অনলাইনে কি বলে মোবাইলে অনলাইনে অর্ডার করেছিস, সেই অর্ডার করে নিয়ে এসেছিস তুই।
তাতে কি হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, আগে আমারটা খাবে তুমি।
আরে
এই তুমি আমার মাংস দিয়ে খাবে, আগে মাংস দিয়ে খাও।
এই যে, হ্যাঁ ওইদিকে হাত বাড়াচ্ছ কেন? বললাম না আগে এইটা দিয়ে খাবে, আগে আমারটা দিয়ে খাও।
এই শোনো, তুমি আমার মাংস দিয়ে আগে খাবে, ওর মাছটা কিন্তু হাত দেবে না, বলে দিলাম। তুমি আগে মাংস দিয়ে খাও।
আমারটা দিয়ে আগে খাবে, আমি বলেছি তো আমারটা দিয়ে আগে খাবে।
আমারটা দিয়ে আগে খাবে। আমিও বলেছি যখন আমার মাংস অর্ডার দিয়েছি, আমার মাংস দিয়েই খাবে,
আর
আমার মাছ দিয়ে খাবে
আরে
আমার মাংস দিয়ে
আগে।
বাবা চুপ করো না, একটু চুপ করো না
খাবে।
আমি কষ্ট করে রান্না করেছি, আমারটা দিয়ে
তোমাদের।
আমি কষ্ট করে অর্ডার দিয়েছি।
আগে খাবে, কারণ ও আমার বর, আগে
আরে
ও আমার বর,
আমার বর, ঠিক আছে?
ও
ও পরে বিয়ে করলো, এখন আমার বর।
তোর আগে আমার বড়।
তোর ছিল, এখন আমার।
ও ছিল, আমারও থাকবেই।
আরে বাবা রে, তোমাদের জন্য আমি অতিষ্ঠ হচ্ছি। এই চুপ করো, চুপ করো, চুপ করো,
হ্যাঁ
বেশি বেশি
বেশি
চুপ করো।
একেবারে।
আছে
বেশি শিগগিরই তুমি মাছ দিয়ে আগে খাবে,
এই তুই মাংস দিয়ে আগে খাবে,
আরে চুপ করো না, খাচ্ছি খাচ্ছি দাও। আচ্ছা আচ্ছা
আমারটাই খাবে আগে।
আমারটা আগে খাবে।
আচ্ছা শোনো শোনো, হাতে জল দাও, হাতে জল দাও, হাতে জল দাও একটু। উফ,
খাও খাও, মাংসটা দিয়ে খাও।
না এবার খাও এটা দিয়েই।
এই আগে মাছটা দিয়েই খাবে, আগে মাছটা দিয়ে খাবে।
এই মাছটা দিয়ে তো খেলো, এবার তুমি মাংস দিয়ে খাও তো।
না তোরটা আগে খাবে নাকি? আগে আমারটা সব খাবে তারপরে।
আরে বাবা,
না আমার মাংসটা দিয়েই খাবে।
হ্যাঁ না এটা দিয়ে খাবো,
এই এই আমি খেলাম তো, তোমার দুজন দুজনে তো শান্তি পেলা, দুজনের তো খেলাম তো। এবার তুমি তোমার ঘরে যাও, তুমি তোমার ঘরে যাও, যাও যাও
না আমি যাবো না,
আমিও যাব না।
তুমি।
ও আগে এসেছে, ও আগে যাবে, আমি কেন এখন যাব? আমি পরে যাব।
আরে তুমি তোমার ঘরে যাও, আর তুমি তোমার ঘরে যাও।
না আমি যাবো না, ও ও পরে এসেছে, ও যাবে আগে। আমি আগে এসেছি, আমি আগেই বসবো।
ও তুমি আগে এসেছো, তুমি আগে যাবা না, পরে যাবা। হ্যাঁ আমার বরের খাওয়া হবে, আমি তারপরে যাব।
না আমি তো যাবোই না।
ও তোমাদের জ্বালায় আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি।
এই তুমি আগে মাছ দিয়ে খাও, মাছ দিয়ে আগে ভাত খাও।
এই না তুমি মাংস দিয়েই খাবে।
এই দুজন একটাই খাচ্ছি, এই যে শান্তি শান্তি। এবার যাও,
ঠিক আছে, আমি কিন্তু চলে যাচ্ছি। আমি যদি গিয়ে দেখি যে ও যায়নি তাহলে কিন্তু আমি আবার আসবো বলে দিলাম, ঠিক আছে? হ্যাঁ
আচ্ছা যাও যাও তোমার ঘরে যাও। এই শোনো না,
শোনো না, ও তো চলে গেছে, এবার তুমি আমার মাংসটা দিয়ে খাও গো, তোমার জন্যই মাংস অর্ডার দিয়েছিলাম।
হ্যাঁ খাচ্ছি, শোনো না, তোমার জন্য খুব সুন্দর সুন্দর একটা জিনিস এনেছি,
কি নিয়ে এসছো গো তুমি আমার জন্য?
একটা পায়ের তলা এনেছি।
সত্যি?
সত্যি
ওই দেখি, না না হাতো হাতো। বাহ কি সুন্দর গো, আমার খুব পছন্দ হয়েছে, কি সুন্দর
তোমার পছন্দ হয়েছে?
কি জন্য দিল না ওকে?
হয়েছে গো,
হ্যাঁ দেখেছো, ও
তোমার পছন্দ হয়েছে তো পায়ের তলা?
পছন্দ হয়েছে।
যায়নি। হ্যাঁ আর কি দিল যেন মনে হচ্ছে না, দেখি তো কি দিল।
আর তুমি তো এমনিও দেখতে সুন্দর, সেই জন্য তোমার জন্য আমি নিয়ে এসেছি এইটা।
এই এই তোকে যেন কি দিল রে?
কোথায় রে?
আরে
কই কিছু দেয়নি তো, কই কিছু দেয়নি তো, বলছি কিছু দেয়নি।
কই দেখি না, কি যেন দিল তোকে, আমি দেখলাম, আমি দেখলাম দূর থেকে দাঁড়িয়ে। হ্যাঁ হাত তোল, হাত তোল,
হাত তুলবো কেন আমি?
ধর, আমার ভাত খাওয়াটাই আমার মেয়ে হয়ে গেল।
এ তুই হাত তোল,
বলছি কিছু দেয়নি আমাকে।
হাত তোল। ও মা, কত সুন্দর পায়ের তোড়া। হ্যাঁ এ মিশে, তুই যে ওকে পায়ের তোড়া এনে দিয়েছিস, আমার পায়ের তোড়া কই? আমার পায়ের তোড়া কই?
এই
এই ওটা আমার, দাও পাইতরটা
হ্যাঁ এটা আমার পায়ের তোড়া। হ্যাঁ
ওরে বাবা
দে, ওটা আমার,
তোর প্রথম বড় বউ আমি, তুই আমাকে না দিয়ে ওকে এনে দিয়েছিস পায়ের তোড়া।
রে,
ছাড় এই পায়ের তোড়া আমার, আমার,
ওটা আমার, আমার, এটা আমার।
এই এই
ছাড়, ছাড় এই পায়ের তোড়া।
আরে এটা আমার তো,
এই পাত্রটা, এই সব পাত্রটা পাত্রটা পাত্র, এই পাত্রটা কারো না, আমার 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 কথা শোনো, ওরে বাবা রে, এই পাত্রটা,
কারণ না মানে মিথ্যা কথা তুই বলবি না একদম। মিথ্যা, তুই মিথ্যা কথা বলবি না। আমি দেখেছি তুই ওকে দিয়েছিস পায়ের তোড়াটা।
হ্যাঁ ওটা আমার,
হ্যাঁ তাহলে ও বলছে আমার আর তুই বলছিস হ্যাঁ কারণ না।
এই পাত্র, আচ্ছা শোনো, এই পাত্রটা না আমার একটা বন্ধুর বইয়ের, ঠিক আছে? তো আমা আমাকে বন্ধুটা দিয়েছে, ওর বাড়িতে দিয়ে আসতে। এটা কার জন্য না, কেউ না, এটা আমার বন্ধুর
ওটা আমার না,
তুই মিথ্যা কথা বলবি না,
বই।
ওটা তো আমার গো, আমার কথা
তোর বন্ধুর ভয়ের ওটা।
তো আমি তো
বললে
হ্যাঁ ওটা মিথ্যা কথা বলছো
মিথ্যা কথা বলছি, এটা ধরা পড়ে গেছি
ওটা
ওটাই।
বউয়ের কাছে।
আমার, ও আমাকে দিল।
হ্যাঁ ও বলছে ওর পায়ের তোড়া, আর তুই বলছিস এটা তোর বোন?
আরে আমার বন্ধুর বোন।
আরে ওটা আমার তোকে, তুমি তো দিলে আমাকে ওটা।
ও বৌমা,
তুই মিথ্যা কথা বলছিস মিনসে, শিগগিরই দাঁড়া, মানছে।
এই ওটা আমার।
হ্যাঁ, কথা বললো, হ্যাঁ একদম, হ্যাঁ তোর জন্য, তোর জন্য হয়েছে সবকিছু।
চলেই গেল, ধুর। এই সব কিছু তোর জন্য। কালনাগনি কোথাকার, তোর জন্য আমার পায়ের নুপুরটা নিয়ে চলে গেল।
তুই হ্যাঁ হ্যাঁ পায়ের নুপুরটা নিয়ে চলে।
ওটা আমাকেই দিয়েছিল, তুই যদি না আসতিস আমাকে দিত না।
এ বিয়ের সময় তোকে কি বলা হয়েছিল? শোন, তোকে বিয়ের সময় কি বলা হয়েছিল যে আমার বর সবকিছু জিনিসের সবকিছু জিনিসের অধিকার আগে আমার, কারণ আমি বড় বউ, ঠিক আছে, তারপরে তোর।
কি বলা হয়েছিল?
তা তুই সবকিছুতে এখন কেন অধিকার ফলাস আগে? কেন ফলাস তুই?
ও তোমার ছিল যখন, এখন বিয়ে করে নিয়ে এসছে, এখন অধিকারটা আমার, ঠিক আছে?
হ্যাঁ মোটেই না সোনা, তুমি ছোট বউ, ঠিক আছে, তাই জন্য আমি তো দেখে নিয়েছি।
ওই পায়ের তোড়াটা আমার জন্যই এনেছিল। ছোট বউ তাতে কি হয়েছে, এখন এখন ওটা আমার বর, ওর অধিকারটা আমারই থাকবে।
শোন শোন শোন, আমি তো দেখে নিয়েছি পায়ের তোড়াটা। আমি যদি দেখেছি তোর পায়ে ওই পায়ের তোড়া, তো আমার থেকে খারাপও কেউ হবে না, আমি ছিনিয়ে নিয়ে নেবো। আর ওই ওই মিনসে আসুক, রাত্রির বেলায় দেবে না, রাত্রির বেলায় দেবে তোকে পায়ের তোড়া।
বুড়ো বয়সে আবার পায়ের তোড়া পড়ছে। হুম,
আমি তো দেখেছি ওই পায়ের তোড়া, আমি তোর পায়ে যদি দেখেছি না, দেখে নিস।
দেখা যাবে, ঠিক আছে, দেখা যাবে।
হ্যাঁ দেখা যাবে কি?
ঠিক আছে, যা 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 তো সামনে দিয়ে যা, যা তোর ঘরে যা।
হ্যাঁ যা যা যা, হ্যাঁ একদম আমি বলে দিলাম আমার বরের দিকে তাকাবি না তুই, বলে দিলাম।
এই কি হাতলামি কথা বলতো,
হ্যাঁ একদম আমার বরের দিকে তাকাবি না তুই, একদম।
ছোট লোকের মতন বুড়ো বয়সে দেখে পায়ের তোড়া পড়বে। আমার বর আমাকে বিয়ে করে নিয়ে এসছে, আমার জন্য যখন পায়ের তোড়া নিয়ে এসছে আমাকেই দেবে, চোখ তোর সব।
শোন না, তুই দৌড়াচ্ছিস কেন রে?
আরে বৌদি দৌড়াবো না কি করবো আমি অত।
আর তারপর শুনেছি তুই নাকি দুটো বিয়ে করেছিস, দুটো বই নাকি এক জায়গায় রয়েছে। কি রে, কি ব্যাপার, তুই সামলাচ্ছিস কি করে?
আরে বৌদি যে দুটো বিয়ে করে না সে বুঝতে পারে কি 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 হচ্ছে বৌদি।
কেন?
আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি বৌদি, অতিষ্ঠ হয়ে যাচ্ছি আমি বৌদি।
উমা, কিসের জন্য, কি হলো আবার?
আরে বৌদি বলবেন না, আমার বড় বউটা তো একটু কালো, আমার ছোট বউটা খুব সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি তো, তোর ছোট বউটা দেখতে খুব সুন্দর।
এবার ছোট বউ না একটা পায়ের তোড়া দিচ্ছি বৌদি, সেই পায়ের তোড়াটা নিয়ে কি বৌদি আমি অতিষ্ঠ হয়েছি, কি দুজনে কি ঝামেলা বৌদি।
ও, তা তোর বড় বউ জানলো কি করে তুই ছোট বউকে পায়ের তোড়া দিয়েছিস? তুইও তো বোকা, লুকিয়ে দিবি না?
আরে লুকিয়ে দিয়েছিলাম বৌদি, আমাকে যখন দুই বউই আমাকে খেতে দিয়েছে, তো ছোট বড় ছোট বড় বউ চলে গেছে, ছোট বউ যখন খেতে দিয়েছে, যখন আমি ছোট বউটা একটু লুকিয়ে লুকিয়ে দিচ্ছি, উটি কাপ ডালে করে ছোট বউ কিন্তু দেখে নিচ্ছে।
ও মা,
তা বৌদি কি বলতো, এই এই এখন এইটা নিয়ে না বৌদি আমি যাচ্ছি বৌদি, এটা কোনো জায়গায় আমার কোনো বন্ধুর কাছে এটা রেখে দেবো বৌদি, আমি রাত্রেবেলা এখন গিয়ে নিয়ে আসবো বৌদি।
তো যাচ্ছিস কোথায় তাহলে দৌড়ে? আমার কথা শোন, দেখি পায়ের তোড়া দুটো, আমার এই পায়ের তোড়া দুটো আমার কাছে থাক। এবার শোন, যখন রাত্রিরে শুতে যাবি চুপি চুপি বউকে দিবি, যাতে টের না পায়, বুঝতে পেরেছিস? আমার কাছে থাক, এখন বাড়ি যা, নাহলে আবার পরে বাড়ি গেলে আবার দুই বউ মিলে তোরে আঁকড়ে ধরবে। এখন বাড়ি যা, বলবি ওই যে যার পায়ের তোড়া তাকে দিয়ে এসেছি, বলে আসবি, বুঝেছিস?
ঠিক আছে ঠিক আছে বৌদি, তাহলে আমি রাত্রেবেলা আমি গিয়ে নিয়ে আসবো বৌদি, ঠিক আছে?
হ্যাঁ, তুই রাত্রিবেলা চুপি চুপি আসবি, আমি ঠিক রেখে দেবো কিন্তু, তুই নিয়ে যাস, ঠিক আছে?
তাহলে বৌদি আমি আসি বৌদি, আমাকে অনেক হেল্প করলেন বৌদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
হ্যাঁ।
বাবা রে বাবা, দুই বউ নিয়ে কি যা।
দূর, ভালো লাগে না। হ্যাঁ, বরটাকে যখন আমার কাছে আসতে দিবি না, কেন বিয়ে দিলে তাহলে বরটাকে? যখনই আমার কাছে আসে টেনে টেনে নিয়ে চলে যায়। নতুন বিয়ে হয়েছে কোথায় একটু রোমান্স করবো তা না, শুধু বরটাকে টেনে টেনে নিয়ে চলে যাবে। ভালো লাগে না আমার ব্যাংক। কি দরকার ছিল তাহলে বিয়ে করার?
আর কি বকবক করছো একা একা তুমি?
বক বক করবো না। এই দেখো না নতুন বিয়ে হয়েছে, যখনই আমার কাছে আসবে ওই বড় শুটকিটা টেনে টেনে নিয়ে তোমার চলে যাবে। বলো তো ভালো লাগে? শোনো না, বলছি কি, আমাদের তো কতদিন বিয়ে হলো, কিছুদিন হয়ে গেল, চলো না তুমি আমি দুজনে একটু ঘুরতে যাই, একটু দীঘায় চলো না, সমুদ্রের ধারে সন্ধ্যাবেলায় দুজন বসে থাকবো, দুপুরবেলায় স্নান করবো, তুমি আমার গায়ে জল ছিটিয়ে দেবো, আমি তোমার গায়ে জল ছিটিয়ে দেবে, বুঝেছো?
আচ্ছা সে নাহলে গেলাম। শুনে বলছি বড় বউ কোথায় গেছে?
আছে কোথায়? ও ঠিক টের পেয়ে যাবে।
আর তোমার তোমার সাথে একটু গল্প করবো সেটা তো আমি আমি পাচ্ছি না।
বাবা বলতে ও তো নেই। বলছি যাবা গো একটু দীঘায়।
ঠিক আছে দীঘা যাবো, কোনো বেশি কথা বলবো না, কি ঘুরতে যাবো, তুমি আর আমি ঘুরতে যাবো দীঘাতে, ঠিক আছে?
হ্যাঁ যাবে তো, তুমি কিন্তু আমার গায়ে জল ছিটিয়ে দেবে, আমি তোমার গায়ে জল ছিটিয়ে দেবো।
আরে বাবা হ্যাঁ, তোমার
আর দীঘায় গেলে কত ঢেউ জানো না, ঢেউ আসবে, আমরা দুজন স্নান করবো।
কত মজা করবো বলো তো দীঘা গেলে আমরা, ঠিক আছে?
হ্যাঁ, আর দীঘায় শুনেছি তো একটা মন্দিরও হয়েছে জগন্নাথের, নিয়ে যাবে আমাকে তুমি?
খুব সুন্দর। হ্যাঁ অবশ্যই তোমাকে ওই মন্দিরে আমি দর্শন করাবো, ঠিক আছে?
ঠিক আছে।
দীঘা যাওয়া হবে? হ্যাঁ দীঘা যাবে, সমুদ্রের জল ছিটাবে।
ঠিক আছে।
হ্যাঁ আগে আমার সাথে দীঘা যাবে, ঠিক আছে?
হ্যাঁ ছিটাবে।
আর সমুদ্রের জল না আমি ছেটাবো আগে, ঠিক আছে?
এই কি বলছিস কি তুই?
বরটা আমার, আগে আমাকে নিয়ে যাবে।
আমাকেও নিয়ে যাবে, আমি ছেটাবো, তুই ছেটাবি না। তোকে নিয়ে গেলে তো ছেটাবে, তোকে না নিয়ে গেলে কোথা দিয়ে ছেটাবে রে
ও
বাবা রে,
তুই?
বাবা, তোকে নিয়ে গেলে তো তুই ছিটাবি।
আচ্ছা একটু চুপ করো, একটু চুপ করো বাবা রে, আমি অফিস।
হ্যাঁ আমাকে আগে নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা একটু চুপ করো,
হ্যাঁ দীঘায় আমাকে নিয়ে যাবে তুমি, ঠিক আছে?
এই শোন, এই তাহলে তুই ওর সঙ্গে কেন আমাকে বিয়ে দিয়েছিলি? যখনই আমাকে একটু ঘুরতে ঘুরতে নিয়ে যাবে না, আমার কাছে আসতে দিবি না, তাহলে বিয়েটা কেন দিয়েছিলি?
আরে চুপ করো। এই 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 শোনো, আমি কি বিয়ে করতে চেয়েছিলাম? বিয়েটা তো তুমি আমাকে দিয়েছো। হ্যাঁ, তো আমি কি বিয়ে করতে চেয়েছিলাম? তুমি তো বলছো মেয়েটা ভালোই, মেয়েটাকে বিয়ে করো আমাদের।
হ্যাঁ দিয়েছিলাম আমি। নিঘাত আমি তোমাকে বংশধর দিতে পারছি না, তাই তোমার তো একটা বংশধরের দরকার, আমি দিতে পারবো না বলে তাই আমি ওর সাথে তোমার বিয়ে দিয়েছি। হ্যাঁ তা কোথায় কোথায় তোমার বংশধর?
তারপরে একটা ও
ও বাবা শোন, বংশধরটা কোথা দিয়ে আসবে যদি আমার কাছে না পাঠাস?
হ্যাঁ কোথায়?
ওই তো রাত্রেবেলায় নিয়ে ডেকে নিয়ে চলে যাস, রাত্রেবেলা তো তোর ধারেই ঘুমিয়ে পড়ে, তাহলে বংশধর কোথা দিয়ে আসবে? যদি আমার কাছে পাঠাতিস বংশধরের লাইন লাগিয়ে দিতাম, বুঝেছিস তো?
শোন, আমি না ওইসব পারবো না, ঠিক আছে?
হুম,
হ্যাঁ দিতে টিতে, হ্যাঁ ও আমার বর আমার কাছেই থাকবে। হ্যাঁ কোথায় দেবে ও বংশধর? ও আমিও যেমন তোমায় দিতে পারিনি, ও দিতে পারবে না তোমাকে বংশধর।
আমি ঠিক দিতে পারবো, বুঝেছিস? ওই তো রাত্রেবেলায় যে দরজা ধারে দাঁড়িয়ে থাকি, ভাবি এই পাঠাবি এই পাঠাবি, পাঠাসে তো না। ওই তো দাঁড়িয়ে থেকে থেকে রাত্রেবেলা গিয়ে আমি আবার শুয়ে পড়ি, তা বংশধরটা আসবে কোথা দিয়ে রে?
আমি না ওইসব দিতে পারবো না, ঠিক আছে? আমি তোকে আমি আমার বরকে দিতে পারবো না, সোজা কথা।
কেন পারবি না?
হ্যাঁ আমার বর আমার, ঠিক আছে?
দিতে যখন শোন, দিতে যখন পারবি না, বিয়ে দিয়েছিস মানে বরটা এখন আমার, আমারও অধিকার আছে, বুঝেছিস তো?
হ্যাঁ বিয়ে দিয়ে দিয়েছি বলে সবকিছু তোর অধিকার না। হ্যাঁ ওই জন্যই তো, ওই জন্য তো লুকিয়ে লুকিয়ে তোকে পাইপ তোড়া এনে দিয়েছে।
সবকিছুর অধিকার আছে।
হ্যাঁ মিনছে লুকিয়ে লুকিয়ে তোকে পাইপ তোড়া এনে দিয়েছে।
শোন, তোর থেকে বেশি তোর থেকে বেশি আমাকে ভালোবাসে, তাই আমাকে দিয়েছে, বুঝেছিস?
হ্যাঁ আমাকে কোথায় দিয়েছে বল?
আরে
এই আমাকে দেবে না তোকে দেবে? হ্যাঁ
হ্যাঁ তোকে ভালোবাসে। শোন, গায়ে হাত দিবি না একদম।
আরে এই এই
তোকে দেবে, তুই
ওই পাত তোরা
আরে
ছিটাবি, আমি না
শোন, ওই পায়ের তোড়া যদি তোকে দেখেছি না পড়তে, ছিঁড়ে না পা দিয়ে ছিঁড়ে নিয়ে
আরে তোমরা চুপ করো ভগবান।
তুই ছিঁড়ে দেখিস,
নেবো বলে দিলাম।
এই
তোর হাত
হ্যাঁ হ্যাঁ,
ছাড় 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 ছাড়।
টেনে ছিঁড়ে দেবো বুঝেছিস?
তোর হাত না এরকম মুচড়ে
তুই সরো তো, তোরও
ও
ভেঙে দেবো, ঠিক আছে?
ভেঙে দেবো একেবারে।
আরে ভগবান,
আমার গায়ে হাত দিচ্ছিস? হ্যাঁ তুই?
ওটা আমার বর, বুঝেছিস?
এই এই
হ্যাঁ, ওটা আমার বর।
ওখানে একটা আমার থাকবে।
এই আরে কথা,
এই তুমি আমার বর তো? হ্যাঁ কি না বলো, তুমি আমার বর তো?
ওটা আমারই বর, ও আমারই বর, বুঝেছিস তো?
আরে আমার কথা শোনো, আমার কথা শোনো, কথা শোনো, কথা শোনো,
ব্যাং তোর বর, ও আগে আমার বর, তারপর তোর।
ও আমার বর।
আচ্ছা কথা শোনো,
হ্যাঁ, কি কথা শুনবে তোমার? তোমার কথা কি শুনবে?
আমার কথা শোনো।
হ্যাঁ,
তুমি সবসময় ওর সাথে হিংসা বান্না করো বলো তো?
ঠিকই বলছে, এই এতদিন পরে একটা ঠিক
কোথায় আমি হিংসাপানা করি?
হ্যাঁ
কথা বলেছে।
কোথায় আমি হিংসাপানা করি বলো?
করিস তো হিংসা, সামান্য তো একটু পায়ের নুপুর আমাকে ভালোবাসে তাই আমাকে ভালোবেসে দিয়েছে, তাও তো তোর জন্য দিতে পারলো না রে।
আমি কোথায় হিংসাপানা করি?
নিঘাত তোমার কথা তো আমি বিয়ে করেছি, নাহলে আমি বিয়ে করতাম? হ্যাঁ, আর তুমি শুধু ওর সাথে হিংসা করো কেন? কেন করছো বলো তো?
আমি কোথায় হিংসা করি? হ্যাঁ, হিংসা হিংসামি তো তুই শুরু করে দিয়েছিস। হ্যাঁ, পায়ের তোড়া তুই ওর জন্য এনেছিস, আমার
এই তোর শোন,
ভগবান,
জন্য আনিসনি কেন তুই পায়ের তোড়া?
আমার কথাটা শোন, তোর মনে তোর মনে যদি এত হিংসা থাকে তাহলে বরটাকে কেন বিয়ে দিলি?
আমার জন্য কেন আনিসনি?
হ্যাঁ, বরটাকে যখন বিয়ে দিয়েছিস অধিকারটা আমার,
ওই যে বললাম না, হ্যাঁ,
ও আমি অতিষ্ঠ হয়ে আছি।
বুঝেছিস?
এই এই চুপ কর, যাও যাও তোমার,
বংশধরটা আমি দিতে পারছি না বলে তাই, তুই দিতে
তাও তো নিতেও
এই তুমি
পারবি
তো নিচ্ছিস না।
তুমি তোমার ঘরে যাও, ও তুমি তোমার ঘরে যাও।
বলে তাই, তাও তো তুই দিতে পারছিস না, তাও তো দিতে পারছিস না তুই।
ভগবান,
আমার ঘরে পাঠালে তো এই বংশধরটা তো কোথা থেকে বংশধর হবে?
হ্যাঁ হ্যাঁ, আমি পাঠাতে পারবো না আমার বরকে, আমার বরকে আমি তোর কাছে
আরে তোমার, আর তোমাকে ক্ষমা চাইবো, ক্ষমা চাই, ক্ষমা চাই,
আমিও নিয়েই ছাড়বো।
পাঠাতে পারবো না। হ্যাঁ, দেখবো আমিও যে তুই কি করে আমার বরকে নিস, ঠিক আছে?
তুমি তোমার ঘরে, তোমার ক্ষমা চাই, ক্ষমা চাই তোমাকে।
হ্যাঁ, কত বড় ক্ষমতা তোর, আমার বরকে তুই আমার কাছ থেকে নিয়ে যাবি, আমিও দেখবো।
আরে বড় বউ যাও,
চলো তুমি চলো আমার সাথে ওইদিকে চলো। হ্যাঁ, তুই তো সবসময় পিছিয়ে দিলা।
আমি কাজেই চলে যাই। আমার দুই দুটো বউ আমাকে এত অতিষ্ঠ করে তুলেছে না, আমি তার থেকে কোম্পানিতে গেলে আমি একটু রিল্যাক্স পাবো। আর বাড়ি থাকলে দুই বউ আমাকে সত্যি আমার জ্বালায় জ্বালায় আমার শেষ করে দিল। আমি কেন যে দুটো বিয়ে করলাম? আমি তার থেকে কোম্পানিতেই যাই। বন্ধু সবই তো আমার ঘটনাটা শুনলি, তা আমি আর কি আদরে আদর খাচ্ছি বলতো দুই বউর? তুই তো ঘটনাটা পুরোই বললাম, তা আদর কোথায় খাচ্ছি ভাই? আমি যে কি জ্বালা আছি তুই জানিস না রে ভাই।
সত্যি বন্ধু, আমি তো তোকে কেন জিজ্ঞেস করলাম দুটো বিয়ে করে কেমন আছি, কারণ তোর তোর ঘন্টা যা শুনলাম দেখি একই অব- অবস্থা। আমিও জানি যে বন্ধু দুটো বিয়ে করেছি জানিস।
কি বলছিস, তুইও দুটো বিয়ে করেছিস
হ্যাঁ রে বন্ধু, জানিস না, আমি বলছি মানে আ- আমার থেকে তুই ভালো, দেখি আমার থেকে তুই আরো খারাপ, আমারও এই অবস্থা চলছে ঘরে জানিস।
ভাই? তাহলে কি বলতো, তুইও তুইও দুটো বিয়ে করেছিস, আমিও দুটো করেছি ভাই। আজকে একটু হাত মিলা তুই আমার সাথে ভাই। ভাই এক কাজ কর না, চল না কোথায় পালিয়ে চলে যাই,
না ভাই, পাল- পালিয়ে যাস না, শোন শোন, যখন করেই ভুল যখন করে ফেলেছি আমরা দুটো বিয়ে করেছি, আমরা লড়াই করে বাঁচতে হবে ভাই। চল তুই আমি তুই আমি দুজন কাজে যাই, কাজ করি, চল। চ ভাই, ওঠ ওঠ ওঠ, চ, ব্যাগ নে, ব্যাগ নে, চ।
চল তাহলে ভাই কাজে যাই, আর কি করবো চল। উফ কি অতিষ্ঠ হয়ে যাচ্ছি ভাই দুটো বউর জন্য আমি।
আয় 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 আয়, আয়।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।